প্রথমে আমি ভাত খাওয়ালাম, তারপর আমি তাকে মারলাম, তাহলে সেইটা কোনো মানুষের কাজ হতে পারে না, সে অবশ্যই একটা পশু। প্রায় সাড়ে তিন ঘন্টা যাবত ওই হলে এই অত্যাচারটা হয়েছে, কিন্তু প্রশাসন সেখানে নির্বিকার ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত পরশু রাতে যে ঘটনাটা ঘটেছে সেইটা বিষয়ে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা সচেতন যে শিক্ষার্থী তারা আমরা প্রত্যেকেই লজ্জিত। কারণ যেই সময় হচ্ছে যেই সময় হচ্ছে আমাদের এই বিশ্ববিদ্যালয়ের আলোচনার কেন্দ্রবিন্দু হওয়া উচিত ছিল কি করে আমাদের বাংলাদেশ, আমাদের বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসন, আমাদের স্কুল কলেজ শিক্ষা এবং সামগ্রিক যে পরিবেশ সেটা একটা গণতান্ত্রিক পরিবেশে রূপান্তরিত হবে। যেই সময় বিশ্ববিদ্যালয়ে এই বিষয়টা নিয়ে জনপরিসরে আলোচনা করার কথা ছিল, সেই সময় আমাদের বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা আমরা দেখলাম যে আমাদের এই বিশ্ববিদ্যালয়ের একটা মানে নির্দিষ্ট কিছু মানে মানে সুবিধাবাদী যে শিক্ষার্থী, ইন্টেনশন যাদের ভিতরে আছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে এই মবকে তারা সংগঠিত করে এই ধরনের একটা লজ্জাজনক কাজ তারা সংগঠিত করেছে। এবং সেই জায়গা থেকে আমরা বলতে চাই, আমরা যে গণ অভ্যুত্থান করেছি সেই গণ অভ্যুত্থানের চেতনার সাথে এই কাজ কোনোভাবেই সমর্থক না, কোনোভাবেই এটা আমাদের চেতনার সাথে সমান অর্থ বহন করে না, বরং এটা সম্পূর্ণভাবে আমাদের মতের বিরুদ্ধে গিয়ে এই কাজটা তারা করেছে। হ্যাঁ, আমরা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার জন্য ভবঘুরেদের হচ্ছে এখান থেকে পুনর্বাসন করার কথাটা বলছি। আমরা পুনর্বাসনের ব্যতীত তো কাউকে উচ্ছেদ করা যায় না। ফলে যেটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমরা দাবি করতে পারি যে আমাদের এখানে যারা মানসিকভাবে বিকারগ্রস্ত আছেন, ভবঘুরে আছেন, যারা এরকম বিষয় মানে এই ধরনের মানুষ আছেন, এটা তো কোনো না কোনো অর্থনৈতিক সংকটেরই ফলাফল। ফলে এই মানুষদেরকে উচ্ছেদের বদলে আমি পুনর্বাসনের জন্য রাষ্ট্রকে হচ্ছে প্রেশারাইজ করতে পারি। কিন্তু আমি যদি বহিরাগত ট্যাগ দিয়ে তথাকথিতভাবে মানুষকে বহিরাগত বহিরাগত বলে সেই মানুষকে প্রথমে আমি ভাত খাওয়ালাম, তারপর আমি তাকে মারলাম, তাহলে সেইটা কোনো মানুষের কাজ হতে পারে না, সে অবশ্যই একটা পশু। এবং এই ধরনের কাজ যারা করতে পারে তারা হচ্ছে বর্তমানে সাধারণ শিক্ষার্থী এই শব্দটাকে ব্যবহার করে পূর্বে হচ্ছে এমন দমনপীড়ন চালিয়েছে, দমনপীড়নের ছাত্রলীগের রাজনীতি করেছে, সেই ছাত্রলীগই এখন সাধারণ শিক্ষার্থীর বেশে হলে অনুপ্রবেশ করছে এবং মবকে এভাবে সংগঠিত করে এই বিষয়টাকে ঘটিয়েছে। ফলে আমরা এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার চাই এবং প্রশাসনের এখানে যে ব্যর্থতা, যে তাদের এখানে প্রায় সাড়ে তিন ঘন্টা যাবত ওই হলে এই অত্যাচারটা হয়েছে, কিন্তু প্রশাসন সেখানে নির্বিকার ছিল, কোনো সক্রিয় ভূমিকা তিনি পালন করতে পারেন নাই। ফলে অতি সত্বর তার এই যে মানে নিষ্ক্রিয় যে ভূমিকা তিনি রাখলেন, এটার জবাবদিহিতা তাকে করতে হবে, প্রশাসনের ব্যর্থতার জায়গাগুলোকে তার স্বীকার করতে হবে এবং অতি সত্বর এটার সাথে যুক্ত যে মানুষগুলো, সে তো সেগুলো তো ভিডিও ফুটেজ আছে, প্রমাণ আছে, তাদের নাম প্রকাশ করা, তাদেরকে শিক্ষা কার্যক্রম থেকে বহিষ্কার করা সহ আইনের আওতায় এনে শাস্তির বিধান নিশ্চিত করতে হবে। এবং প্রশাসনকে সাধারণ শিক্ষার্থী গিয়ে বলেছে তাই তাদের কাঁধের ওপর ভর করে দিয়ে আমি একটা কিছু করলাম, এইরকম করে কখনো বহিরাগত, কখনো এটা, কখনো আইডি কার্ড ছাড়া এই ধর কাজ না করে যেটা আমার যুক্তিযুক্ত কাজ করা দরকার, যেটা আমার নিরাপত্তা বিধানে যুক্তিযুক্ত হওয়া দরকার, সেই সব কাজের জন্য সকলের সাথে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে আলোচনায় বসা দরকার এবং প্রশাসনকে নিজের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিতে হবে।